নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদক এই বইটার তৃতীয় অধ্যায় ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয় এর সময় নির্ণয় সংক্রান্ত গাণিতিক প্রশ্নাবলী এর ১ নম্বরেরটা করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। প্রশ্নটা দেখে নাও। গ্রিসের অলিম্পিয়া 22 ডিগ্রি 23 মিনিট পূর্ব থেকে সোমবার সকাল 9টায় একটি জরুরি বেতার বার্তা যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলসে 180 ডিগ্রি 17 মিনিট পশ্চিম পাঠানো হলো। বার্তাটি পৌঁছাতে 15 মিনিট সময় লাগলে বার্তাটি কখন লস এঞ্জেলসে পৌঁছাবে? দেখে নাও কী করে করতে হবে। প্রথমে গ্রিনিচের কোন দিকে কোনটা অবস্থিত সেটা আগে করে নেব। মাঝখানে 0 ডিগ্রি, গ্রিনিচের পূর্ব আর পশ্চিম, বাম দিকে পশ্চিম আর ডান দিকে পূর্ব। পশ্চিম দিকে, এই যে পশ্চিম দিকে লিখব লস এঞ্জেলস আর 180 ডিগ্রি 17 মিনিট, আর পূর্ব দিকে লিখব অলিম্পিয়া 22 ডিগ্রি 23 মিনিট পূর্ব। এখানে লিখব 118 ডিগ্রি 17 মিনিট পশ্চিম, এটা লস এঞ্জেলস। আর এদিকে কী ছিল? এদিকে ছিল অলিম্পিয়া। অলিম্পিয়া হচ্ছে 22 ডিগ্রি 23 মিনিট পূর্ব। অলিম্পিয়া। এদিকে কী ছিল সময়? সোমবার সকাল 9টা, আর এখানে সময় বের করতে হবে। আচ্ছা, দেখে নেব, যদি পূর্ব পূর্ব থাকতো তাহলে এটা বিয়োগ করতো, বা পশ্চিম পশ্চিম থাকলেও বিয়োগ। যেহেতু একটা পশ্চিম একটা পূর্ব আছে সেই জন্য এটা যোগ করব। তাহলে অলিম্পিয়া ও লস এঞ্জেলসের মধ্যে দ্রাঘিমার পার্থক্য।
এইটা আর এটা যোগ করে দেবো, তাহলে লিখব 22 ডিগ্রি 23 মিনিট প্লাস 118 ডিগ্রি 17 মিনিট, দুটো যোগ করলে কত হবে? 118 ডিগ্রি 17 মিনিট আর 22 ডিগ্রি 23 মিনিট যোগ করব। 7 আর 3 10 0 হয়ে থাকলো 1, 2 1 3 1 4, 8 9 10 0, 2 1 3 1 4 1, তাহলে 140 ডিগ্রি 40 মিনিট। তো এবার দ্রাঘিমার পার্থক্যে কত মিনিট? তো আমরা জানি যে 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময় পার্থক্য হয় 4 মিনিট, তাহলে 140 ডিগ্রিটা আগে করে নেব, তারপরে মিনিটেরটা করবো। তাহলে এখানে লিখবো 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময় পার্থক্য 4 মিনিট। 1 ডিগ্রিতে যদি 4 মিনিট হয় তাহলে 140 ডিগ্রিতে কত হবে? 140 আর 4 গুণ করে দেবো, তাহলে লিখব 140 গুণ 4, 4 14 কত? 56, তাহলে লিখব 56 আর শূন্যটা বস, আর এই শূন্যটা এখানে বসিয়ে দেবো, তাহলে কত হলো? 560 মিনিট। 560 মিনিট মানে কত ঘন্টা? 560কে 60 দিয়ে ভাগ করলেই বুঝতে পেরে যাব। 560 ভাগ 60 সমান 0 0 কেটে দেবো, ভাগটা দেখে নাও, 6 নং 54, 6 থেকে 4 বাদ দিলে 2 0, তাহলে 9 ঘন্টা আর 20 মিনিট। তাহলে এখানে লিখব 9 ঘন্টা 20 মিনিট। তো এখানে 140 করেছি, এবার 40 মিনিটের পার্থক্যটা করে নেব। তো আমরা জানি যে 1 মিনিট দ্রাঘিমার জন্য পার্থক্য হয় 4 সেকেন্ড, সেটা এখানে লিখে নেব আগে। তো 1 মিনিট দ্রাঘিমার পার্থক্যে দ্রাঘিমার জন্য সময় পার্থক্য হবে 4 সেকেন্ড। তাহলে 1 মিনিটে যদি 4 সেকেন্ড হয় তাহলে 40 মিনিটে কত হবে? 40 দিয়ে গুণ, দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় 40 গুণ 4 সমান সমান 4 4 16, 160 সেকেন্ড।
160 সেকেন্ডকে আবার 60 দিয়ে ভাগ করে নেব। এরকম মিনিটকে 60 দিয়ে ভাগ করলাম ঘন্টা বেরালো, সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করলে মিনিট বেরাবে। 160 ভাগ 60, তাহলে 60 একে 60, 60 দুগুনি 120, 3 60 180, তাহলে 60 দুগুনি 120, 6 থেকে 2 বার দিলে 4, তাহলে কত হলো 2 মিনিট 40 সেকেন্ড। তাহলে লিখব 2 মিনিট 40 সেকেন্ড। তাহলে 140 ডিগ্রি 40 মিনিটের সময়ের পার্থক্য কত হবে, এইটা আর এটা যোগ করে নেব। তাহলে লিখব সুতরাং 140 ডিগ্রি 40 মিনিট দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য, এটা লিখব 9 ঘন্টা 20 মিনিট যোগ 2 মিনিট 40 সেকেন্ড, দুটোকে যোগ করে নেব। 9 ঘন্টা 20 মিনিট 2 মিনিট 40 সেকেন্ড, 40 20 আর 2 22 আর 9, তাহলে 9 ঘন্টা 22 মিনিট 40 সেকেন্ড। তাহলে লিখব 9 ঘন্টা 22 মিনিট 40 সেকেন্ড। এবার দেখে নেব কোথায় অবস্থিত। লস এঞ্জেলস যেহেতু অলিম্পিয়ার পশ্চিম দিকে অবস্থিত, তাই কম হবে, স্থানীয় সময়ের চেয়ে কম হবে। তাহলে অলিম্পিয়া স্থানীয় সময় চেয়ে কম হবে, কম হবে বা পিছিয়ে থাকবে। তাহলে লিখব, তো যেহেতু লস এঞ্জেলস পশ্চিমে অবস্থিত, তাই স্থানীয় সময় অলিম্পিয়া থেকে কম হবে বা পিছিয়ে থাকবে। তাহলে এটা কি করব, যে সকাল 9টা লেখা আছে, এটা কি করব, সকাল 9টা থেকে যে সময়টা বেরিয়েছে সেটাকে বাদ দিব, যেহেতু কম হবে বা পিছিয়ে থাকবে, তাই এটা থেকে এই 9 ঘন্টা 22 মিনিট 40 সেকেন্ড এটা বাদ দিব। তাহলে লিখব অতএব অলিম্পিয়ার স্থানীয় সময় যখন সোমবার সকাল 9টা তখন লস এঞ্জেলসের স্থানীয় সময় হবে সকাল 9টা থেকে এটা বাদ দিব, কত 9 ঘন্টা 22 মিনিট যেটা আছে 40 সেকেন্ড। তো 9 ঘন্টা থেকে তো বাদ দেওয়া যাবে না, তাই 9টাকে 12 যোগ করে নিয়ে বাদ দিব। 9 ঘন্টা থেকে 9 ঘন্টা 22 মিনিট 40 সেকেন্ড এটা বাদ দিব। কী করে বাদ দেবো? 9-এর সঙ্গে আমি আগে 12 যোগ করে নেব, যেহেতু 24 ঘন্টা একদিন, 12 প্লাস 12 যোগ করবো, তাহলে 12 আর 12 আর সঙ্গে 9, তো যোগ করলে কত হবে? 12 12 24 আর 9 আর 4 13, 33, 33, 33 থেকে 9 বাদ দিব। তো বাদ দেওয়ার আগে আমাকে 22 বাদ দিতে হবে, এখান থেকে 1 ঘন্টা নিয়ে নিব, তাহলে এখানে থাকবে কত? 32। 1 ঘন্টা নিলাম মানে এখানে কত হলো? 60 মিনিট। 60 মিনিট, 60 মিনিট থেকে আমি আবার 1 মিনিট নিয়ে নিলাম, তাহলে এখানে হলো 59 মিনিট। এখানে 1 মিনিট নিয়ে নিলাম মানে এখানে 1 মিনিট মানে 60 সেকেন্ড, এখানে হয়ে গেল 60 সেকেন্ড। এবার বাদ দিব, 60 থেকে 40 বাদ দিলে কত হবে? 20। 9 থেকে 2 বাদ 7, 5 থেকে 2 বাদ 3, আর এখানে 32 থেকে 9 বাদ কত হবে? 23। তাহলে 23 ঘন্টা 37 মিনিট আর 20 সেকেন্ড। তাহলে এখানে লিখব 23 ঘন্টা 37, 23 ঘন্টা 37 মিনিট আর 20 সেকেন্ড। এটা বা পূর্ব রাত, এটা আগের দিনের রাত, পূর্ব রাত। 23 ঘন্টা 37 মিনিট 20 সেকেন্ড।
যেহেতু বেতার বার্তাটা পৌঁছাতে 15 মিনিট সময় লেগেছে, তাই 15 যোগ করে নেব। বেতার বার্তাটি লস এঞ্জেলসে পৌঁছাবে পূর্ববর্তী, তাহলে ছিল সোমবার, তাহলে এটা হয়ে যাবে রবিবার। যেহেতু পূর্ব রাত বলেছে, ছিল সোমবার, তাহলে হবে রবিবার। আর এর সঙ্গে 23 ঘন্টার সঙ্গে আরও 23 ঘন্টা 37 প্লাস 15 20 সেকেন্ড, 20 সেকেন্ড, অর্থাৎ 23 ঘন্টা 37 আর 15 52 মিনিট 20 সেকেন্ড, 20 সেকেন্ড আগে, অর্থাৎ 23টা মানে 11টা, তাহলে লিখব 11টা 52 মিনিট 20 সেকেন্ডে। আজকে পর্যন্ত, এরপরে নেক্সট কোনো কিছু প্রয়োজন হলে কমেন্টে জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা থাকলে কমেন্টে জানাবে।